আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদেরকে দেখছেন দেশ ও বিদেশ থেকে, সকলকে স্বাগত জানাচ্ছি চরশী হাবিরুন্নেসা হাফিজিয়া মাদরাসায় আপনাদের শ্রমে ঘামে গড়ে ওঠা আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমানহুর স্মৃতি বিজড়িত এই মাদ্রাসার আপডেট জানানোর জন্য। আজকে আমাদের নিকটে কিছু মেহমান আগমন করেছেন, যারা মাদ্রাসা ভিজিটের উদ্দেশ্যে আমাদের কাছে আসছেন বিভিন্ন অঞ্চল থেকে। তাদের মধ্যে অনেকেই ইতিপূর্বে গুরুত্বপূর্ণ অবদান অনুদান রেখেছেন মাদ্রাসার জন্য, অনেকেই অনুদান রাখার জন্য এসেছেন পরিদর্শনের জন্য। আলহামদুলিল্লাহ, এখানে আমরা ময়মনসিংহ থেকে আগত আমাদের বিশিষ্ট ভাইদেরকে পেয়েছি আমাদের সম্মানিত সভাপতি সাহেব মালিক মোহাম্মদ আব্দুল কাদিরকে পেয়েছি, মালিক মোহাম্মদ আব্দুল কবিরকে পেয়েছি, আব্দুল আলিম
ইনশাআল্লাহ সেই সময় আসার চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখলাম যে আপনি ফ্যান এখানে আমি এখানে
দায়িত্ব আছে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারদের একজন, হ্যাঁ, ও এখান থেকে এসে অ্যাকাউন্ট করে দিয়ে গেছে।
বাবু ভাইকে। এইভাবে মালিক সাঈদ রহমাল্লাহর পরিবারের বিভিন্ন সদস্যদেরকে আমরা পেয়েছি।
তো খুব খোঁজ খবর রাখে, আশা রাখে, চিন্তা রাখে, আপনারা পরামর্শ
তেমনিভাবে আমরা পেয়েছি আমাদের জামালপুর জেলার প্রাণকেন্দ্র ইকবালপুর অঞ্চলের সোহেলকে পেয়েছি, মানিককে
হ্যাঁ, বড় বলেন, প্রতি মাসে আমরা কত স্বীকৃতি পাচ্ছি ইনশাআল্লাহ। নিরাপত্তা আমাদের যথাযথ ব্যবস্থাপনা প্রয়োজন। আপনারা অনেকবার ভিডিওতে দেখেছেন, এখন লক্ষ্য করবেন মসজিদের পাশে
পেয়েছি বাবর ভাইকে, আরও জামালপুর পার্শ্ববর্তী থানা মেলান্দহ থেকে ছবিলপুর অঞ্চলের আমরা হুমায়ুন কবির লাইটকে পেয়েছি।
আসলে উনি ঢাকা প্রধানমন্ত্রীর কার্যালয়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের রমজান চাচা প্রতি মাসে 500 টাকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবে এই অঞ্চলের আমাদের গ্রাম বা আশপাশের অঞ্চল এবং বিভিন্ন অঞ্চল থেকে আগমন করেছেন আজকে মাদ্রাসা ভিজিটের জন্য।
ভাই, আপনি এত বড় মানুষ, আমি আপনার কেমনে শিখাবো? কারণ আমার মানে ভিতরে একটু আবেগ কাজ করছে, কিন্তু আমার।
সকলকে আহলান সাহলান মারহাবা, স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের মেহমান কেরাম তারা আমাদের সাথে যোগদান করে যথেষ্ট অনুদান অবদান রেখেছেন মাদ্রাসার জন্য। এরপরে তারা মাদ্রাসা ভিজিট করেছেন। সেই সাথে আজকে জুমাবার হওয়ায় গুরুত্বপূর্ণ খুতবায় অংশগ্রহণ করেছেন।
মুত্তাকাত অতি মূল্যবান গুরুত্বপূর্ণ একটি সূরা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে বলছেন আল্লাহ।
খুতবা পরবর্তী সময়ে তারা মাদ্রাসা ভিজিট করছেন। আপনারা লক্ষ্য করছেন আমরা মাদ্রাসার বিভিন্ন গড়ে তোলা কাজগুলো যেগুলো আপনাদের শ্রম, অর্থ এবং পরামর্শের মধ্যে দিয়ে আল্লাহর মেহেরবানিতে সম্পন্ন হয়েছে, সেই কাজগুলো আমরা আজকে প্রত্যক্ষ করছি। তারা পরিদর্শন করছেন আপনাদের দেওয়া অর্থ কিভাবে খরচ হয়েছে, কীভাবে তার উন্নয়ন সাধিত হয়েছে, সেই বিষয়গুলো প্রত্যক্ষ করছেন। বারান্দার কাজ প্রত্যক্ষ করছেন, ঘরের দরজা জানালার কাজ প্রত্যক্ষ করছেন, প্রত্যক্ষ করেছেন অসমাপ্ত কাজগুলো, যেমন সিলিংয়ের কাজ বাকি রয়েছে বাচ্চাদের বসার জন্য বেঞ্চ, চেয়ার, টেবিলের কাজ, তেমনিভাবে বাকি রয়েছে মাল্টিমিডিয়া রুমটি প্রস্তুতির কাজ বাকি রয়ে গেছে, তেমনিভাবে অফিস রুমটাকে সুন্দর করে সাজানোর পরিপাটি করার কাজ বাকি রয়েছে বিভিন্ন রঙের ঘরের ভিতরে বাইরের এবং রয়েছে দেয়ালের মধ্যে রং করার কাজ বাকি। তেমনিভাবে বাকি রয়েছে বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য বিভিন্ন আঁকিবুকি আলপনা তৈরি করার বিষয়ে সেগুলো বাকি রয়ে গিয়েছে। সেই সাথে মাঠে মাটি কাটার বিষয়টি এখনও অনিষ্পন্নই রয়ে গিয়েছে। মাটি কাটার কাজটি অতি দ্রুত করা প্রয়োজন, যার ফলে এখানে বাচ্চাদের নির্বিঘ্ন খেলাধুলার কাজটি সম্পাদন করার জন্য, জলাবদ্ধতা নিরসনের জন্য মাটি কাটা জরুরি। অতি জরুরি রয়েছে রান্নাঘরটি তৈরি করার বিষয়টি। রান্নাঘর নির্মাণ করা, আল্লাহর কোন বান্দা এগিয়ে আসবেন সে অপেক্ষায় আমরা আছি। সেই সাথে আপনারা আরও লক্ষ্য করছেন যে মাদ্রাসার নিকটবর্তী পার্শ্ববর্তী অঞ্চলে মালিক মোহাম্মদ সাঈদ যে জায়গাটি মেন রোডের সাথে দান করেছেন 13 শতাংশ, সেটা পরিদর্শন করছেন তার পরিবারের সদস্যবৃন্দ এবং পরামর্শ দিচ্ছেন এখানে একটি উন্নত স্থাপনা গড়ে তোলা এবং সেই সাথে এখানে একটি মহিলা মাদ্রাসা তৈরি করার বিষয়ে আমরা আপনাদের সকলকে এই বিষয়ে আহ্বান জানাচ্ছি। অতঃপর তারা গুরুস্থান পরিদর্শন করছেন। Allama Abdullah Ibn Fazal রহমানুর কবর, এই গুরুস্থানেই শুয়ে আছেন Allama Abdullah Ibn Fazal, তার মা, তার সন্তানাদি এবং পার্শ্ববর্তী যে সমস্ত গুর লক্ষ্য করছেন সেই সমস্ত কবরে শায়িত আছেন আল্লামার নিকটাত্মীয় স্বজনজন। এইভাবে তারা অত্যন্ত শ্রম, কষ্ট, অর্থ ব্যয় করে, কষ্ট স্বীকার করে তারা দূর দূরান্ত থেকে আগমন করেছেন। তাদেরকে আমরা জাজাকাল্লাহ খায়ের বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কষ্টের উত্তম প্রতিদান দান করুন এবং তাদের সকল দানগুলিকে কবুল করুন। সেই সাথে কবুল করুন আমাদের সকলের দানগুলো এবং আমরাও সকলে এখানে আসবো সেই আশাবাদ ব্যক্ত করছি, যেন প্রত্যেকে এখানে উপস্থিত হতে পারেন। আমরা সেই সাথে জানিয়েছি যে আমরা একটি মহাসম্মেলনের আয়োজন করেছি, সেই সম্মেলনটাতে যাতে আমরা সবাই অংশগ্রহণ করতে পারি। আপনারা বিভিন্ন অঞ্চল থেকে এসে আমাদের 3 দিনব্যাপী এই মহাসম্মেলনে অংশগ্রহণ করবেন। যেমন অংশগ্রহণ করেছেন আল্লামার জীবিতকালে মহাসম্মেলনে, যেমনভাবে পরবর্তী সম্মেলনগুলোতে অংশগ্রহণ করেছেন, তেমনিভাবে আপনারা এই সম্মেলনেও অংশগ্রহণ করবেন। আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। নভেম্বর মাসের 26, 27, 28 এই 3 দিনব্যাপী মহাসম্মেলনের তারিখ নির্ধারণ করা রয়েছে। আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই আগমন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। এই প্রতিষ্ঠানকে আমরা উন্নতর উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান দ্বীনের একটা মার্কাজে পরিণত করতে পারি, সেই বিষয়টি আমি আপনাদের কাছে আহ্বান করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তা আমাদের জন্য সম্পন্ন করেন এবং আমরা আমাদের শ্রম, অর্থ, বুদ্ধি নানা অঙ্গন থেকে আমরা সহযোগিতা দিয়ে তা সম্পন্ন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সকলকে জাযাকাল খায়ের জানিয়ে আজকের এপিসোড এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।